জয় হোক মেহনতি মানুষের।
সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা সোনালী নিউজের অফিসিয়াল ফেসবুক লাইভ থেকে। এই মুহূর্তে আমরা রয়েছি প্রেস ক্লাবে। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে কিন্তু আসলে সরকারি কর্মকর্তা কর্মচারীরা তারা আন্দোলন করে যাচ্ছেন বেতন ভাতা বৃদ্ধির দাবিতে। তো ঠিক আজকেও তেমনি কিন্তু তারা প্রেস ক্লাবে কিন্তু এসে তাদের বেতন ভাতা বৃদ্ধির দাবিতে কিন্তু এই মুহূর্তে মানববন্ধন করছেন। আমরা একটু সরাসরি আপনাদেরকে যদি দেখাই যে আসলে সকাল থেকেই কিন্তু আসলে প্রেস ক্লাবের এই সকাল থেকে প্রেস ক্লাবের এই প্রাঙ্গণে যদি আমরা দেখি একেবারে তারা বলছেন যে তারা দাবি দেওয়া, তাদের দাবি যে বঙ্গবন্ধুর বাংলায় আসলে বৈষম্যের ঠাঁই নেই। তারা বলছেন যে বৈষম্য মুক্ত নবম পে স্কেল ঘোষণা এবং বার্ষিক বেতন বৃদ্ধি চলমান রাখা এবং টাইম স্কেল সিলেকশন গ্রেড পুনর্বাসন এবং এক ও অভিন্ন নিয়োগ বিধি বাস্তবায়ন সহ 6 দফার দাবিতে মূলত আজকে তারা এই প্রেস ক্লাবে তাদের দাবি দেওয়ার জন্য দাঁড়িয়েছেন। আমরা দেখি যে ব্লক পদ নিয়মিতকরণ, সকল পদের পদোন্নতি, এক ও অভিন্ন নিয়োগ বিধি চাই, এই ধরনের বিভিন্ন ব্যানার ফেস্টুনে কিন্তু আসলে তারা সকাল থেকে কিন্তু আসলে তারা দাঁড়িয়েছেন। আমরা যদি দেখাই একেবারে যদি বলি যে আসলে প্রেস ক্লাবের যে মেট্রো রেলের যে উত্তর পাশ পশ্চিম পাশের যে গেট রয়েছে সেখান থেকে শুরু করে আসলে তাদের যে মানববন্ধনটি তারা তাদের মানববন্ধনটি একেবারে অসংখ্য সরকারি কর্মকর্তা কর্মচারী তারা কিন্তু এখানে দাঁড়িয়েছেন। তারা
আজকের এই মানববন্ধন
আমরা দেখি যে তারা বক্তারা বলছেন যে তাদের দাবি দেওয়া মেনে নিতে তারা অনেক দিন ধরে কিন্তু আসলে 20, 11 এবং 20 গ্রেডের মূলত এখানে আসলে যারা এই আন্দোলনে বা যারা এই মানববন্ধন কর্মসূচি পালন করছেন তারা হচ্ছেন 11 থেকে 20 গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা। আমরা চেষ্টা করবো কয়েকজনের সাথে এই মুহূর্তে কথা বলতে। আমরা একটু অনেকদিন ধরে তো আন্দোলন করছেন, আসলে আজকে আসলে আপনারা কেন, কি জন্য আপনারা দাবি দাওয়াগুলো নিয়ে
ধন্যবাদ ভাই আপনাকে। 11 থেকে 20 গ্রেডের সরকারি চাকরিজীবীরা 19 সাল থেকে আন্দোলন করে আসছে তাদের পেটের দাবিতে, বেঁচে থাকার দাবিতে। কিন্তু আমরা একসাথে সারা বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্টে আমরা স্মারকলিপি দিয়েছি, কিন্তু প্রেস ক্লাবে আমরা মানববন্ধন করেছি, সমাজ সমালোচনা কোনো কিছু হয় না। সরকার কোনোভাবে আমাদেরকে কর্ণপাত করছে না। আমাদের 8,450 টাকা বেতন, আমাদের দিন চলে না। আমরা ঋণে ঋণে গ্রস্ত হয়ে গেছি। চারিদিকে আমাদের ছেলে মেয়েদের কান্নাকাটি, ছেলেদের পোশাক আশাক দিতে পারে না, পড়ালেখার ইয়া দিতে পারে না। সেইভাবে আমরা মানববন্ধনে ডাক দিয়েছি। আজকে আপনারা দেখেন সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া প্রতিটা ডিস্ট্রিক্টের থেকে আমাদের 11 বিষয়ের কর্মচারীরা এসেছেন।
আপনি তো অনেকদিন ধরে আসলে দাবি দাওয়াগুলো নিয়ে আপনারা রাস্তায় দাঁড়িয়েছেন, তো এখন আসলে কেন আপনাদের দাবি দাওয়াগুলো আসলে সরকার মানছে না বা কি আসলে এখানে কারণটা কি?
সরকার মানছে না সেটা সরকারের বিষয়। আমাদের বারবারই আশ্বস্ত করা হয়েছে, জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে আমাদের বলা হয়েছে যে আপনারা আন্দোলন করেন না, আপনাদেরকে আমরা দেখতেছি। কিন্তু সেটাও আজ থেকে এক বছর পার হয়ে গেল, কিন্তু মিথ্যা আস্থা আমাদেরকে আর তাদের উপর আসতে পারতেছে না, তাদের উপরে আমাদের আর কোনো ভরসা নাই, বাধ্য হয়ে আমরা আন্দোলন করতে যাচ্ছি।
সুপ্রিয় দর্শক, আপনারা যেমনটা শুনছিলেন যে আমি একজন সরকারি কর্মচারীর কাছ থেকে আসলে জানতে চেয়েছিলাম যে তারা কেন আসলে তাদের এই যে মানববন্ধন কর্মসূচি তারা পালন করছে। তারা বলছেন যে আমরা দীর্ঘদিন ধরে আসলে আমাদের দাবি দাওয়াগুলো নিয়ে কথা বলছি, সরকার দাবি দাওয়াগুলো নিয়ে আসলে কথা বলছেন। তারা বলছেন যে আসলে আমাদেরকে বিভিন্নভাবে আশ্বাস দেওয়া হয়েছে যে গত এক বছর পর্যন্ত এই আশ্বাসের বাণী শোনানো হচ্ছে, কিন্তু আসলে এত আশ্বাসের বাণী শোনানো হলেও আসলে তাদেরকে কিন্তু তাদের যে দাবি দাওয়াগুলো সেগুলো মানানোর চেষ্টা করছেন, যে কারণে আসলে তারা মানববন্ধনে এখানে প্রেস ক্লাবে দাঁড়িয়েছেন। আমরা যদি বলি একেবারেই প্রেস ক্লাবের যে মেট্রো রেলের যে গেটটি রয়েছে সেটির একবার পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত পুরোটাই আসলে সরকারি কর্মকর্তা কর্মচারী, তারা অসংখ্য কর্মচারী এখানে কিন্তু দাঁড়িয়েছেন। তারা বিভিন্ন বক্তব্যে তাদের এই এবং আমরা একটি মিছিল, ছোট্ট একটি ক্ষুদ্র মিছিল দেখতে পাচ্ছি যে জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট থেকে তারা কিন্তু এসছেন। এই কর্মচারীরা তারা মিছিল মিছিল নিয়ে বলছেন যে আমাদের দাবি দেওয়া মানার জন্য।
আপনি দ্রুত সময়ের মধ্যে আমাদের এই দাবি সম্পর্কে কেন্দ্রীয় নেতৃবৃন্দের সভাপতি সাধারণ সম্পাদকের সাথে যদি আলোচনা না করেন।
আমরা আরো কয়েকজনের সাথে কথা বলবো যা আসলে আমরা আরো কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করবো যে যারা আসলে এই তাদের দাবি দেওয়ার জন্য আসলে দাঁড়িয়েছেন। আমরা একটু কথা বলবো, জানতে চাই যে আসলে আপনারা এই যে দাবি দেওয়া কি জন্য আসলে এখানে প্রেস ক্লাব থেকে অনেকদিন ধরে তোমরা আন্দোলন করছেন?
আমরা আসলে আসছি 2015 সালে জাতীয় বেতন কমিশন ঘোষণা করা হয়েছে। এই বেতন কমিশনে আমরা প্রতি 5 বছর পর পর বেতন কমিশন জাতীয় বেতন স্কেল ঘোষণা করা কথা ছিল, যা আজকে 9 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত তা ঘোষণা করা হয়নি। 2015 সালে দ্রব্যমূল্যের যে দাম ছিল আজকে তা 2 গুণ, 3 গুণ, 4 গুণ গিয়ে ঠেকেছে। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সরকার আমাদের এই সমস্যাগুলো সমাধানের জন্য বারবার আশ্বাস দিয়েও এগুলি আমাদের পূরণ করছে না। আমাদের আরও দাবি হলো, আমাদের যে 6 দফা দাবি, এর ভিতরে প্রধান দাবি আমাদের বেতন কমিশন। আজকে বেসরকারি খাতে যেসব গার্মেন্টস কর্মী আছে তাদের চাইতে আমাদের বেতন অনেক নিচে নেমে গেছে। সুতরাং আমরা চাই সরকার অনতিবিলম্বে জাতীয় বেতন কমিশন ঘোষণা করে আমাদের বেতন বৃদ্ধি করা হোক এবং দ্রুততম সময়ের মধ্যে আমাদেরকে 40% মহার্ঘ ভাতা দেয়া হোক বেতন কমিশন ঘোষণার আগ পর্যন্ত। ধন্যবাদ আপনাকে।
সুপ্রিয় দর্শক, যেমনটা আমরা বলছিলাম যে আসলে যারা এখানে কর্মকর্তারা, যারা সরকারি কর্মচারী তারা এখানে দাঁড়িয়েছেন, তারা বলছেন যে আমাদের বেতন ভাতা আসলে গার্মেন্টস যে শ্রমিক রয়েছে তাদের চাইতেও কম। তারা বলছেন যে তাদের যে বেতন ভাতাগুলো রয়েছে এগুলো গার্মেন্টস শ্রমিকের চাইতেও কম, যে কারণে আসলে বাধ্য হয়ে তারা আসলে রাস্তায় দাঁড়িয়েছেন। এখানে তারা বলছেন যে আমাদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ডিউটি অফিস আদালত করলেও তাদেরকে আসলে কিন্তু এই তাদেরকে কিন্তু সেই ধরনের সেভাবে বেতন ভাতাগুলো আসলে ঠিকমতো তারা যতটুকু পাওয়ার প্রাপ্য সেটি আসলে তারা পাচ্ছেন না। তো এই লক্ষ্যে কিন্তু আসলে সকাল থেকেই তারা কিন্তু দাঁড়িয়েছেন। আমরা আরেকটু কথা বলার চেষ্টা করব। আপনারা একটু বলি, আপনাদের দাবি দেওয়াগুলো কি? আমরা এখন কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন তারা বক্তব্য দিচ্ছেন, তাদের কি ধরনের বক্তব্য দিচ্ছেন আমরা এখন সরাসরি তাদের বক্তব্যে চলে যাব।
40 টাকা, কর্মচারীর জন্য 140 টাকা। সম্মানিত সাংবাদিক বৃন্দ, আপনাদের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলবো আমাদের দাবিগুলো মেনে নেওয়ার জন্য। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ কৃষি বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী নেতাকে। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম ভাই, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, মাধ্যমিক ও শিক্ষা অধিদপ্তর এবং একাডেমি ফোরামের চট্টগ্রামের মহানগর, চট্টগ্রাম মহানগর। ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন নারায়ণগঞ্জ জেলা শাখার সিনিয়র সহ সভাপতি, কি জানি নাম, নারায়ণগঞ্জ জেলা শাখার সিনিয়র সহ সভাপতি জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন ভাই, জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন ভাই সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহিম। অধ্যকার মানববন্ধন অনুষ্ঠানে উপস্থিত সকলকে আমি সালাম জানাচ্ছি। সেই সাথে শ্রদ্ধার সাথে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্মচারীদের পক্ষে অবস্থান নেওয়ায় যার ছাত্রত্ব বাতিল হয়েছেন। আমরা দুঃখজনকভাবে সেই মহান নেতার কন্যার আমলে মৌলিক চাহিদার কারণে, মৌলিক চাহিদার অভাবে আমাদেরকে রাজপথে মানববন্ধন করতে হচ্ছে, অত্যন্ত দুঃখজনক বিষয়। আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলবো, সরকারি সেবা খাতের প্রত্যেকটি সেক্টরে সেবা প্রার্থীর গুণ বেড়েছে হাজার হাজার গুণ, কিন্তু কর্মচারী সেই সীমিত। সকাল নাই, রাত নাই, দিন নেই, দাওয়া নেই, খাওয়া নেই। এমনকি আমাদের কিছু কিছু অফিসের স্টাফদের স্ট্রোকের মতো ভাব হয়ে যায় সেবা দিতে দিতে। বিনিময়ে কি হলো, 2015 সালের পর থেকে কোনো বেতন বৃদ্ধি পাচ্ছে না। কেন? আমাদের অপরাধটা কি? আমরা সেবাও ভালো দিয়ে যাচ্ছি, আমাদের বেতনও নেই। মাননীয় প্রধানমন্ত্রী দেশকে এগিয়ে নিয়েছেন বহু বহু দূর, তাহলে আমাদের অপরাধটা কি? আমরা তো সেবা দিয়ে যাচ্ছি, আমরা তো দেশ উন্নয়নে ভূমিকা রাখছি, তাহলে আমাদের অপরাধটা কি? মাননীয় প্রধানমন্ত্রী, আপনার আশেপাশে কিছু লোক আছে যারা প্রকৃত মেসেজটা আপনাকে দিচ্ছে না। আপনি একজন মহান নেতার কন্যা, আপনি দরদি প্রধানমন্ত্রী, আপনি গরিবের প্রধানমন্ত্রী, আপনি ছোট চাকরিজীবীদের প্রধানমন্ত্রী, আপনাকে অনুরোধ করছি অচিরেই এই বাজেটে নবম পে স্কেল ঘোষণা করবেন এবং গ্রেড সংখ্যা 20টি থেকে কমিয়ে 10টি করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ, ধন্যবাদ,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সুন্দর
ধন্যবাদ নারায়ণগঞ্জ জেলার সিনিয়র সহ সভাপতি মহোদয়কে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ নজরুল ইসলাম, সদস্য সচিব, সাংগঠনিক রেল শ্রমিক লীগ, চট্টগ্রাম মহানগর, সম্পাদক কেন্দ্রীয় কমিটি, জনাব মোহাম্মদ নজরুল ইসলাম ভাইকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। জনাব মোহাম্মদ নজরুল ইসলাম।
আসছে আসছে।
এ পর্যায়ে নজরুল ইসলাম ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নিচে ধরবেন, একটু নিচে ধরবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। যতকাল রবে পদ্মা মেঘনা, গৌরী যমুনা বহমান, ততকাল রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান। দিকে দিকে আজ অশ্রু গঙ্গা, রক্ত গঙ্গা বহমান, তবু নাই ভয়, হবে হবে জয়, জয় শেখ মুজিবুর রহমান। তুমি জন্মেছিলে বলে জন্মেছিল দেশ, পিতা তোমার আরেকটি নাম স্বাধীন বাংলাদেশ। 11-20 ফোরাম কেন্দ্রীয় কমিটি আয়োজিত আজকের নবম বৈষম্যমুক্ত নবম পে কমিশন সহ 6 দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকের মানববন্ধনের অত্র সংগঠনের সভাপতি জনাব লুৎফুর রহমান উপস্থিত আছেন, মাহমুদুল হাসান উপস্থিত আছেন, সাংগঠনিক সম্পাদক আব্দুর রাজ্জাক সহ বিভাগীয়, জেলা এবং বিভিন্ন শাখা পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত, মিডিয়া এবং গোয়েন্দা সংস্থার ভাইরা, সবাইকে জানাই চট্টগ্রাম মহানগরের পক্ষ থেকে অভিনন্দন ও মুবারকবাদ। আমরা জানি আজকে আপনারা কেন এখানে উপস্থিত হয়েছেন, আমরা জানি আজকে কেন আমরা রাজপথে, চাকরির ক্ষেত্রে রাজপথে নেমেছি। কারণ আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা এখন চরম বিপদের মুখে আছি। বঙ্গবন্ধু সারা জীবন নিপীড়িত, নির্যাতিত, নিষ্পেষিত, অধিকার বঞ্চিত মানুষের পক্ষে কাজ করেছিলেন। বঙ্গবন্ধু সারা জীবন অধিকার বঞ্চিত মানুষের পক্ষে কাজ করেছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময়ে তিনি চতুর্থ শ্রেণীর কর্মচারীদের আন্দোলনে যোগ দিতে গিয়ে কারাবরণ, সরি, ছাত্রত্ব হারিয়েছিলেন। তারই কন্যা জননেত্রী শেখ হাসিনা আজ স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে দেশকে দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে। বঙ্গবন্ধু টানেল, কক্সবাজার রেল লাইন, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সহ আকাশে পাতালে হাজার হাজার, হাজার হাজার কোটি কোটি টাকা খরচ করতে, কিন্তু একটি জায়গায় সরকার এক বিন্দু আগায় নাই এবং পিছায় নাই। 2015 সাল থেকে আমি একটি জায়গায় আছি। আপনারা জানেন, আমাদের উন্নয়ন সহযোগী দেশ ইন্ডিয়াতে সর্বনিম্ন বেতন 18,500 টাকা। সব সূচকে আমাদের থেকে পিছিয়ে আছে পাকিস্তান। যারা বাংলাদেশ হওয়ার স্বপ্ন দেখে, তাদের ওখানে বেতন 25,500 টাকা। সাথী বন্ধুরা আমার, সম্প্রতি দেউলিয়া হয়ে যাওয়া শ্রীলঙ্কাতে 40% বেতন বাড়িয়েছে, অথচ আমাদের দেশে গার্মেন্টস কর্মীদের বেতন 12,500 টাকা করা হয়েছে, কিন্তু আমাদের বেতন সর্বনিম্ন 8,200 টাকা। এই অবস্থায় আমরা চলতে পারছি না, কোনো অবস্থাতে আমরা চলতে পারছি না। আমি এমন লোকও দেখেছি বাংলাদেশের লোকদের রাতের অন্ধকারে অন্য জায়গায় গিয়ে রিক্সা চালায়। এটা সরকারের জন্য যেমন দুঃখজনক, আমাদের জন্য তেমন লজ্জাজনক। মাননীয় প্রধানমন্ত্রী, গতবার আপনি আমাদেরকে সময় চেয়েছিলেন, আমরা সময় দিয়েছি। আপনি চতুর্থবারের মতো ক্ষমতায় এসেছেন, ক্ষমতায় এসে আমাদেরকে বেমালুম ভুলে গেছেন। আপনি আমাদেরকে ভুলে গেছেন। আপনি জানেন, এই প্রেস ক্লাবেই সরকারি কর্মচারীরা, প্রজাতন্ত্রের কর্মচারীরা জনতার মঞ্চ করে আপনাকে বিএনপি জামাতকে হটিয়ে আপনাকে ক্ষমতায় এনেছিল মাননীয় প্রধানমন্ত্রী। আপনি বলে গেছেন সরকারের সকল ধরনের উন্নয়নে আমরা অংশীদার, আমরা রাজনৈতিকভাবে বিশেষ ভূমিকার মাধ্যমে আপনাকে ক্ষমতায় এনেছি। আপনি বিশ্বাস করুন, আমরা দুবেলা খেতে পারি না, আমাদের লোকজন রিক্সা চালায়, পাটাও চালায়, এই অবস্থায় আমাদের দলে পিঠ থেকে গেছে। আপনি দ্রুততম সময়ে নবম পে স্কেল সহ 6 দফা দাবি মেনে নিন, অন্যথায় বৃহত্তর আন্দোলনের মাধ্যমে, নিয়মতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে দাবি আদায়ে বাধ্য করা হবে ইনশাআল্লাহ। আমাদের কাছে, আমাদের সাথে রয়েছে লুৎফুর রহমান সাহেবের মতো একজন নেতা, মাহমুদুর রহমান সাহেবের মতো একজন কেন্দ্রীয় নেতা। আমরা অবশ্য অবশ্য সাকসেস হবে। সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। দেখা হবে রাজপথে, কথা হবে মিছিলের স্লোগানে। 11-20 ফুরান জিন্দাবাদ।
জিন্নারে দাও, জিন্নারে দাও।
ধন্যবাদ নজরুল ইসলাম ভাইকে।
সুপ্রিয় দর্শক, আমরা যদি একটু বলি যে আসলে সকাল থেকে মূলত সুপ্রিয় দর্শক, আমরা আসলে যদি একটু আপনাদেরকে বলি, সকাল থেকে কিন্তু প্রেস ক্লাবের সামনে এই সরকারি কর্মকর্তা কর্মচারীরা তারা হাজির হয়েছেন। তারা বলছেন যে আসলে আমাদের উপর বৈষম্য করা হচ্ছে এবং যে তারা বলছেন যে গার্মেন্টস শ্রমিক কর্মী যারা রয়েছেন তাদের বেতন বেশি, তাদের অনেক বেশি, যে কারণে আসলে তারা বাধ্য হয়ে আসলে প্রেস ক্লাবে এসে তাদের দাবি দেওয়ার জন্য তারা কিন্তু আসলে আমরা তো
আমাদের
তাদের বেতন বৃদ্ধি করা নেই,